একশো মিটার দৌড়তে এ এর সাতাশ সেকেন্ড এবং বি এর তিরিশ সেকেন্ড সময় লাগে। এ বিকে কত মিটারে হারায়? দেখো, একশো মিটার দৌড়তে এর লাগছে কত? সাতাশ সেকেন্ড। আচ্ছা, ওই সাতাশ সেকেন্ডে বি কত দূর যাচ্ছে? ওর তখনও তিন সেকেন্ডের রাস্তা বাকি আছে। তাহলে এ যদি তিরিশ সেকেন্ডে একশো মিটার যায়, বি তিরিশ সেকেন্ডে যদি একশো মিটার যায়, ও তো তখন তিন সেকেন্ডের রাস্তা বাকি ছিল, তাহলে তিন সেকেন্ডে সে কত যাবে? দশ মিটার যাবে। তাহলে সে দশ মিটার পিছিয়ে আছে। অপশান বি হয়ে যাবে অ্যান্সার। আচ্ছা, একটা জিনিস একটু বলে রাখা দরকার, সেই জন্য ফার্স্টের অঙ্কটা আমি এলাম। একটা ট্রেনের গতিবেগ দেওয়া আছে একশো আশি কিমি প্রতি ঘন্টা, একে মিটার পার সেকেন্ডে ট্রেনটির গতিবেগ কত হবে সেটা নির্ণয় করতে হবে। তো এই টাইপের জিনিসগুলো থাকলে আমাদের আগে দেখো কিলোমিটার প্রতি ঘন্টা, কিলোমিটার পার আওয়ার, একে আমরা মিটার পার সেকেন্ডে করার জন্য প্রথমে কি করব? কিলোমিটার পার আওয়ার মানে কি? Kilometre by hour. তাহলে এক কিলোমিটারকে মিটারে কনভার্ট করতে গেলে আমরা কি করি? এক হাজার দিয়ে গুণ করি। তাহলে এক হাজার মিটার বাই ঘন্টাকে সেকেন্ডে কনভার্ট করলে আমরা কি করব? ছত্রিশশো দিয়ে গুণ করব। ছত্রিশশো সেকেন্ড হয় এক ঘন্টা। তাহলে কাটাকাটি করে দুটো জিরো দুটো জিরো, দুই পাঁচে দুই আঠারোয়, তাহলে থাকলো কত? পাঁচের আঠারো মিটার পার সেকেন্ড। তাহলে এক কিমি প্রতি ঘন্টা equals to five by eighteen metre per second. এটা আমাদের সবসময় মুখস্থ রাখতে হবে। কিলোমিটার প্রতি ঘন্টাকে মিটার পার সেকেন্ডে যদি কনভার্ট করতে হয় পাঁচের আঠারো দিয়ে গুণ করতে হবে। আর যদি মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার প্রতি ঘন্টা করতে হয় তাহলে উল্টে দেবো, আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করব, তখন মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যাবে। তাহলে কি ছিল এখানে দেখো, একশো আশি কিমি প্রতি ঘন্টা ছিল না? একশো আশি কিমি প্রতি ঘন্টাকে মিটার পার সেকেন্ডে করতে গেলে পাঁচের আঠারো দিয়ে গুণ করে দাও, এত মিটার পার সেকেন্ড, আঠারো দশে, তাহলে পঞ্চাশ মিটার পার সেকেন্ড অ্যান্সার হয়ে যাবে, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। দেখো নিচে আরেকটা আছে চুয়ান্ন কিমি প্রতি ঘন্টা, একে যদি কনভার্ট করি তাহলে কত হয়ে যাচ্ছে? Fifty four into five by eighteen এত মিটার পার সেকেন্ড, আঠারো তিনে, তাহলে তিন পাঁচে পনেরো মিটার পার সেকেন্ড হয়ে যাবে অ্যান্সার, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। আবার দেখো একটি গাড়ি সেকেন্ডে পনেরো মিটার দূরত্ব অতিক্রম করে, গাড়িটির গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার? তাহলে সেকেন্ডে পনেরো কিলোমিটার, এ পনেরো মিটার মানে এর স্পিড দেওয়া আছে পনেরো মিটার পার সেকেন্ড। একে আমাকে কি করতে হবে? ঘন্টায় কত, মানে কিলোমিটার পার আওয়ার বের করতে হবে। তার জন্য কি করবো একে না আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করে দেবো। তাহলে পাঁচ তিনে আঠারো তিনে কত হয়ে গেল? চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যাবে এখন ইউনিট। তাহলে ফিফটি ফোর অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। একটি গাড়ির গতিবেগ ফিফটি কিমি পার আওয়ার, চল্লিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে গাড়িটির কত মিনিট সময় লাগবে? দেখো একটা জিনিস মাথায় রাখবে, distance equal to speed into time. এবারে কি চেয়েছে? টাইম চেয়েছে, তাহলে টাইম ইকুয়ালস টু কী হয়ে যাবে? ডিস্টেন্স বাই স্পিড, মানে দূরত্ব বাই গতিবেগ। দূরত্ব ইকুয়ালস টু গতিবেগ গুণিত সময়, সময় তাহলে হয়ে যাচ্ছে দূরত্ব বাই গতিবেগ। এখানে কি দেওয়া আছে? সময় বের করতে হবে, দেওয়া আছে দূরত্ব চল্লিশ কিলোমিটার আর গতিবেগ দেওয়া আছে পঞ্চাশ কিমি প্রতি ঘন্টা। একে আমরা যেহেতু ফ্র্যাকশান আসছে, দেখো ঘন্টা হচ্ছে, তাহলে একে আমরা মিনিটে কনভার্ট করার জন্য ষাট দিয়ে গুণ করে দেবো, তাহলে মিনিট হয়ে যাবে। জিরো জিরো কেটে দাও, পাঁচ বারোয়, তাহলে বারো চারে আটচল্লিশ মিনিট হয়ে যাবে অ্যান্সার, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। একটি বাস বাহাত্তর কিমি প্রতি ঘন্টা গতিবেগে চলে কোনো দূরত্ব পনেরো ঘন্টায় অতিক্রম করলো, সেই দূরত্ব বারো ঘন্টায় অতিক্রম করতে হলে গতিবেগ কত বাড়াতে হবে? দেখো বাসটি বাহাত্তর কিমি প্রতি ঘন্টা গতিবেগে পনেরো ঘন্টায় কতটা রাস্তা যাচ্ছে না বাহাত্তর গুণিত পনেরো, এত কিলোমিটার যাচ্ছে। এবারে কি বলেছে, এই রাস্তাটা বারো ঘন্টায় যদি যেতে হয় তাহলে কত সময় লাগছে বারো ঘন্টায় যেতে গেলে? বারো ছয় বাহাত্তর, পনেরো ছয় নব্বই ঘন্টা। এবারে কি বলেছে, বারো ঘন্টায় যেতে হলে গতিবেগ কত বাড়াতে হবে? আগে ছিল বাহাত্তর, এখন নব্বই, তাহলে নব্বই মাইনাস বাহাত্তর that is আঠারো কিলোমিটার প্রতি ঘন্টা। এই গতিবেগ বাড়ালে সে বারো ঘন্টায় অতিক্রম ওই রাস্তাটা পৌঁছাবে, তাহলে অপশান সি হয়ে যাবে অ্যান্সার। দুই ব্যক্তি আঠারো কিমি দূরবর্তী দুটি স্থান থেকে একই সময় আড়াই কিমি প্রতি ঘন্টা এবং দু কিমি প্রতি ঘন্টা গতিবেগে পরস্পরের দিকে যাত্রা শুরু করে, কত সময় পর তারা মিলিত হবে? দেখো দুজন দুদিক থেকে আসছে, একজন এদিক থেকে আড়াই কিমি প্রতি ঘন্টা গতিবেগে আর একজন এদিক থেকে দু কিমি প্রতি ঘন্টা গতিবেগে। এবারে বলছে কখন ওরা মিলিত হবে।
এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমরা কি করব, এখানে পুরো ডিস্টেন্সটা কত হচ্ছে আঠারো কিলোমিটার, একে এদের দুজনের মিলিত স্পিড, একজনের দুই একজনের আড়াই, মানে টোটাল স্পিড হয়ে যাচ্ছে সাড়ে চার, মিলিত স্পিড দিয়ে ভাগ করে দাও, that is four point five বা সাড়ে চার দিয়ে ভাগ করে দিচ্ছি। সাড়ে চার দিয়ে আঠারোকে ভাগ করলে হচ্ছে কত? চার, চার চারে ষোলো, দুই আঠারো, তাহলে চার হয়ে যাচ্ছে চার ঘন্টা। তাহলে চার ঘন্টা পরে ওরা মিলিত হবে, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। এ এবং বি বারো কিমি দূরবর্তী দুটি স্থান থেকে পরস্পরের অভিমুখে এসে এক ঘন্টা পনেরো মিনিটে মিলিত হয়। এর গতিবেগ যদি চার কিমি প্রতি ঘন্টা হয় তাহলে বি এর গতিবেগ কত? দেখো এ বি দুজন দুদিক থেকে আসছে এবং এক ঘন্টা পনেরো মিনিটে মিলিত হচ্ছে, মানে এক ঘন্টা পনেরো মিনিট পরে ওরা মিলিত হচ্ছে। আচ্ছা, এক ঘন্টা পনেরো মিনিট আমরা একে কি লিখতে পারি? এক ঘন্টা আর পনেরো মিনিট মানে পনেরো বাই ষাট। এক ঘন্টা পনেরো মিনিট মানে এক ঘন্টা প্লাস পনেরো বাই ষাট এত ঘন্টা, that is পনেরো চারে। তাহলে আমি একে লিখতে পারি এক পূর্ণ একের চার ঘন্টা। তাহলে এক পূর্ণ একের চার ঘন্টা মানে কত হচ্ছে? চার একে পাঁচের চার ঘন্টা। এক ঘন্টা পনেরো মিনিট মানে এক পূর্ণ একের চার ঘন্টা বা পাঁচের চার ঘন্টা। এবারে আমরা দেখে নেব কি বারো কিমি দূরবর্তী স্থান এই পাঁচের চার ঘন্টায় মিলিত হয়েছে, আর এর স্পিড কত দেওয়া আছে? চার কিমি প্রতি ঘন্টা। তাহলে এ এই পাঁচের চার ঘন্টায় চার কিমি প্রতি ঘন্টা গতিবেগে কত পথ এসছে? না পাঁচের চার গুণিত চার, that is total পাঁচ কিলোমিটার পথ এসছে। আর বাকি পথ কত? তাহলে টোটাল পথ ছিল কত? বারো কিলোমিটার। তাহলে বারো কিলোমিটার থেকে পাঁচ কিলোমিটার এ এসছে, তাহলে সাত কিলোমিটার রাস্তা বাকি। এই সাত কিলোমিটার রাস্তা কে এসছে? বি এসছে। কোন সময় এসছে? না এই পাঁচের চার ঘন্টায় এসছে। তাহলে ওর স্পিড কি হবে? সাত কিলোমিটার এসছে, সাত কিলোমিটারকে আমরা এই পাঁচের চার দিয়ে ভাগ করে দেবো সময় দিয়ে, পাঁচের চার ঘন্টা দিয়ে। তাহলে এটা ইকুয়ালস টু কত হয়ে যাবে? Seven by five by four, চারটা উপরে চলে গেলে সাত চারে আঠাশ বাই পাঁচ এত ঘন্টা। আঠাশ বাই পাঁচ ঘন্টা মানে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পূর্ণ তিনের পাঁচ ঘন্টা, বা একে যদি আমরা পাঁচ ঘন্টা মিনিটে কনভার্ট করে দাও এটাকে, তিনের পাঁচ গুণিত ষাট, পাঁচ বারোয়, তাহলে পাঁচ ঘন্টা ছত্রিশ মিনিট হয়ে যাবে অ্যান্সার। এখানে কিভাবে আছে, পূর্ণ আছে, মানে পাঁচ পূর্ণ তিনের পাঁচ ঘন্টা আমরা এসেছি, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো কি বলেছে, দুই ব্যক্তি সাইকেলে চেপে পঁচাশি কিমি দূরবর্তী দুটি স্থান থেকে একই সময়ে দশ কিমি প্রতি ঘন্টা এবং বারো কিমি প্রতি ঘন্টা গতিবেগে পরস্পরের অভিমুখে যাত্রা শুরু করে। যাত্রা শুরুর তিন ঘন্টা পর তাদের মধ্যে দূরত্ব কত হবে? দেখো ডিস্টেন্স দুজনের মধ্যে হচ্ছে কত, এইট্টি ফাইভ কিলোমিটার। এবারে কি বলেছে, একজন এদিক থেকে আসছে কত, দশ কিমি প্রতি ঘন্টা স্পিডে, একজন এদিক থেকে আসছে বারো কিমি প্রতি ঘন্টা স্পিডে। তাহলে ওদের মোট গতিবেগ কত হচ্ছে, দশ প্লাস বারো, বাইশ কিমি প্রতি ঘন্টা। এরা তিন ঘন্টা পরে কত দূর গেছে, তিন ঘন্টা পরে এদের মিলিত যে রাস্তা গেছে, তাহলে বাইশ তিনে ছেষট্টি কিলোমিটার ওরা গেছে। এবারে বলেছে তিন ঘন্টা পরে ওদের মধ্যে দূরত্ব কত, এও কিছুটা এসছে এও কিছুটা এসছে, তাহলে টোটাল এসছে কত, ছেষট্টি কিলোমিটার। আর রাস্তা কতটা ছিল, পঁচাশি কিলোমিটার। তাহলে পঁচাশি থেকে যদি আমি ছেষট্টি বিয়োগ করে দিই তাহলে অ্যান্সার পেয়ে যাবো। তাহলে পঁচাশি থেকে ছেষট্টি গেলে কত হচ্ছে, উনিশ কিলোমিটার। তাহলে উনিশ কিলোমিটার হয়ে যাবে অ্যান্সার, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এবারে এই টাইপের যখন কোশ্চেন থাকে, এটাই যদি বলতো যে ধরো বাইশ চারে অষ্টআশি, হ্যাঁ চার ঘন্টা বলতো, বলতো যদি চার ঘন্টা পরে ওদের ডিস্টেন্স কত হবে। দেখো বাইশ চারে অষ্টআশি মানে কি, একে অপরকে মিলিত হয়ে আবার এ কিছুটা এদিকে চলে এসছে, আবার এ কিছুটা এদিকে চলে এসছে, মিলিত হওয়ার পরে এ এদিকে আবার এ এদিকে চলে গেছে, মানে চার ঘন্টা পরে যদি বলতো, তখন ডিস্টেন্সটা কি করব না বাইশ চারে তখন টোটাল ওরা কত কিলোমিটার গেছে, অষ্টাশি কিলোমিটার গেছে। তখন একে অষ্টআশির থেকে মানে যেটা বড় হবে বড়টার থেকে ছোটোটা বিয়োগ করে দেবো, মানে পঁচাশি ছিল টোটাল ডিস্টেন্স পঁচাশি, অষ্টআশির থেকে পঁচাশি বিয়োগ করে দাও মানে তিন কিলোমিটার, মানে ক্রস করার পরে ওদের ডিস্টেন্স নিজেদের মধ্যে যে ডিস্টেন্সটা হয়েছে ওটা তখন তিন কিলোমিটার হয়ে গেছে। এ টাইপের একটা কোশ্চেন নিয়ে আসছি, দেখছি। দেখো এটা কি বলেছে, দুই বন্ধু সাইকেলে চেপে একই সময়ে বাহাত্তর কিমি দূরবর্তী দুটি স্থান থেকে পরস্পরের অভিমুখে যাত্রা শুরু করে। তাদের গতিবেগ পাঁচ কিমি প্রতি ঘন্টা, সাত কিমি প্রতি ঘন্টা, আট ঘন্টা পর তাদের মধ্যে দূরত্ব কত হবে? দেখো ডিস্টেন্স দেওয়া আছে কত, বাহাত্তর কিলোমিটার, আর এদের মিলিত স্পিড কত হচ্ছে, আগের গতি অঙ্কটাই, মানে পাঁচ সাত বারো কিলোমিটার, মিলিত স্পিড বারো, আট ঘন্টা পরে এরা কত পথ অতিক্রম করেছে, বারো আটে ছিয়ানব্বই, মানে এখানে টোটাল ডিস্টেন্স যা তার থেকে বেশি, মানে কি হয়েছে মাঝখানে মিলিত হওয়ার পরে আবার ক্রস করে গেছে দুজনে। তাহলে এখন ওদের মধ্যে দূরত্ব কত হবে, ছিয়ানব্বই থেকে বাহাত্তর, বলেছিলাম বড়টার থেকে ছোটোটা বিয়োগ করতে, ছিয়ানব্বই থেকে বাহাত্তর গেলে কত হচ্ছে চব্বিশ কিলোমিটার, এখন ওদের মধ্যে দূরত্ব হয়ে যাচ্ছে চব্বিশ কিলোমিটার, অপশান এ।
দেখো, দুই বন্ধু সাইকেলে চেপে একই স্থান থেকে একই সময়ে একই দিকে যাত্রা শুরু করে। তাদের গতিবেগ যথাক্রমে পঁচিশ কিমি প্রতি ঘন্টা এবং বাইশ কিমি প্রতি ঘন্টা হলে পাঁচ ঘন্টা পর তাদের মধ্যে দূরত্ব কত হবে? কি বলেছে? দুজনে একই সময়ে একই দিকে একই সময়ে যাত্রা শুরু করেছে। একজনের স্পিড হচ্ছে বাইশ কিমি প্রতি ঘন্টা, একজনের পঁচিশ কিমি প্রতি ঘন্টা। তার মানে প্রত্যেক ঘন্টায় ওদের মধ্যে ডিস্টেন্স বাড়ছে কত? পঁচিশ মাইনাস বাইশ, তিন কিলোমিটার করে। পাঁচ ঘন্টায় তাহলে কত বাড়ছে? পাঁচ তিনে পনেরো ঘন্টা, পনেরো কিলোমিটার। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার।